এজন্য নবীজির স্বপ্ন ওহি, জীবনে এক সেকেন্ডও ঘুমান নাই। সুবহানাল্লাহ কইলেন না? জীবনে নবীজি এক সেকেন্ডও ঘুমান নাই, আমাদের মতো এমনি ঘুমাইছে, এমনি চোখ বন্ধ, নাক ডাকতেছেন, কিন্তু ভিতরে ভিতরে মালিকের সাথে কথা চলতেছে, মালিকের সাথে কথা চলতেছে। এবং নবীজি ঘুমাইলে ওযু ভাঙতো না, ওযু ভাঙতো না। তাহাজ্জুদের নামাজ পড়তেন, তাহাজ্জুদের নামাজ পড়ে এরপরে ফজরের টাইম হলে সুন্নত দুই রাকাত আদায় করতেন। সুন্নত দুই রাকাত আদায় করে হাত এরকম দাঁড় করাইয়া হাতের উপরে গাল রেখা ঘুমাইতেন। তো ওই যে ঘুমাইতেন, ওই ঘুম নাক ডাকতেন আর ঘুমাইতেন। তো এখন একদিন নামাজের টাইম হয়ে গেছে, নামাজের জামাতের টাইম হয়ে গেছে। জামাতের টাইম তো বেলাল খালি দেখতো পূর্ব দিকের কি অবস্থা। বেলাল দেখতো এখানে পূর্ব কোন দিকে, এই দিক না, এই দিক। দেখতো পূর্ব দিকের কি অবস্থা, সূর্যের কি অবস্থা। তো বেলাল ওই দিকে তাকায়, এখনো বের হইতেছেন না নবীজি। তো বেলালের তো খুব পাওয়ার ছিল। তো বেলাল একটু পর পর দরজার কাছে যায় আর আসে, যায় আর আসে। Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Saad ইবনে আবি ওয়াক্কাস, আব্দুর রহমান ইবনে আউফ, সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। বলেন না আল্লাহু আকবার। 10টা নাম এক শ্বাসে নিলাম, হ্যাঁ, আপনারাও অভ্যাস করেন এই 10 নাম যেন এক শ্বাসে নেওয়া যায়। তার কারণ এমন দামি নাম, এমন দামি নাম, এই নাম নিলেই ওই মজলিসের মধ্যে আটলান্টিক মহাসাগরের ঢেউ আর কি, তার থেকেও রহমতের বড় বড় ঢেউ ওই মজলিসের মধ্যে শুরু হয়ে যায়। তার কারণ নাম কার? আবু বকর। কার নাম? আবু বকর। আবু বকর কেমন ছিলেন জানেন? নবীজির কলবে ওহী নাজিল হইতো, পুরোটা গিয়ে আবু বকরের কলবে জমা হইতো। এজন্য কলবে নবীকে বলে মাহবাতে ওহী। উলামা একরাম এবং তালেবানে উলুমে নবুয়ত যাদের আরবি জ্ঞান আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব শব্দ সহ মুখস্থ রাখতে, যে নবীজির কলবকে বলে মাহবাতে ওহী, নুজুলে ওহির জায়গা। আবু বকরের কলবকে বলে মাজমায়ে ওহী, ওহী জমা হওয়ার জায়গা। এই জন্য নবীজির কলবে যা নাজিল হইতো আবু বকরের কলবে তাই গিয়ে জমা হয়ে যেত, পুরোটা জমা হয়ে যেত। সামনে বসে চোখ গড়ে গেল। সামনে যখন বসছো বাবা আমার দিকে চেয়ে থেকো, এত কাছে বসে যদি এদিক ওদিক তাকাও, এই যে আর একটা বসে মরা, তুই কি এর লিগে বসে সামনে, এদিকে তাকা, হ্যাঁ, আর তাকাইতে না পারলে গিয়ে বলা। হ্যাঁ, তো আবু বকরের কলবকে বলে মাজমায়ে ওহী। আবু বকর কেমন ছিলেন? নবীর মধ্যে আর সিদ্দিকের মধ্যে কোনো বেশকম নাই, খালি একটা বেশকম, নবীর কাছে ওহী আসে, সিদ্দিকের কাছে ওহী আসে না, বাস, আর কোনো বেশকম নেই। মানে নবীজির যা গুণ আবু বকরের একই গুণ, এবং নবীজির যা যা আসন আবু বকরের ঠিক তাই আসন, কোনো বেশকম নাই। এজন্য এই স্টেজ থেকেও যেন কোনো হুজুররা নাই মেনা যায়, এখানে একটু বেড়া দিয়ে রাখেন আপনারা। হ্যাঁ, আসবে বসবে আর যেন কেউ না উঠে, হ্যাঁ, কোনো উঠাউঠি যেন কেউ না করে। আমি বেশিক্ষণ কথা বলবো না, অল্প সময় কথা বলবো। তো বলতেছিলাম, এমনি নাম নিলাম কয়েকটা, নিশিয়ার এর বরকতে আমার ওয়াজ টোয়াজ দিয়ে কি হবে, এই নাম নিলাম, ইসলাম কে গমখার হে দিলদার সাহাবা, इस्लाम के गमखार है दिलदार सहाबा, कौनैन में उम्मत के है सरदार सहाबा। इस्लाम के गुलशन को दिया खून का पानी, देखा है ज़मीं और फलक ने ये नज़ारा। সাহাবা একরাম তারা ইসলামের বাগান সাজানোর জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিছেন। ওই সাহাবা একরাম তাদের মধ্যে আবার সেরা 10 জন, তাদের নাম নিছি একদমে। তো এই নাম নেওয়ার বরকতে এই মজলিসের মধ্যে রহমতের উত্তাল তরঙ্গ বইতে আরম্ভ হয়ে গেছে। আরো জোরে কয়ে ফেলেন সুবহানাল্লাহ। তো বলতেছিলাম কি যে ইনরা সবাই বসা, তাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু বেলাল কি রে নবীজি এখনো বের হন না কেন? তো বেলাল খালি নবীজি দরজার কাছে যায় আর আসে। আবু বকর সিদ্দিক মনে মনে কয়, আল্লাহ ইচ্ছা করলে না আমাদের টাইম পিছিয়ে দিবে। ওমর মনে মনে বলে, নবীজি তো আল্লাহর সাথে গল্পই চলতেছে, যখন আল্লাহ আসতে বলে তখন আসবেন। কিন্তু বেলাল সে একবার এখানে, আবার নবীজি দরজার সামনে, এক পর্যায়ে দরজার সামনে গিয়ে দাঁড়ায় বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। নবীজি লাফ দিয়ে উঠছেন, ও বেলাল, জি ইয়া রাসূলুল্লাহ, তোর এই কথা কে শিখাই দিল? কয়, মালিক ডাইলা দিছে মাথায়। জোরে কয় না সুবহানাল্লাহ। কে ডাইলা দিছে মাথায়? আল্লাহ ডাইলা দিছে। এই জন্য কার জুবান দিয়ে কার দিলে কখন কোন কথা আসবে, এটা কি সে বলে না আল্লাহ বলায়? মাসলা বুঝেন কিন্তু আমি কি কইতে চাইতেছি, সে বলে না আল্লাহ বলায়? আল্লাহ বলায়। নবীজি বলেন, বেলাল আর এটা বাদ দিস না, আগামীকাল থেকে হাইয়া আলাল ফালার পরে আল্লাহু আকবারের আগে মাঝখানে এটারে অ্যাড করে দেন। তো এই কথাটা ঢাললো আল্লাহ কার বেরেনে? বেলালের বেরেনে। ওই যে কালা হুজুর নিচের দিকে চেয়ে রয়েছে। এই কাম করা যাবে না, চোখের দিকে রাখতে হবে, এটা আমি বলতেছি, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে।
তো বলতেছিলাম সুবহানাল্লাহ বললে 10 নেকি নবীজি বলছেন, কিন্তু সুবহানাল্লাহ যদি জল্পনা কল্পনা নিয়ে কেউ বলে, জল্পনা কল্পনাটা কি? এই আসমান, যে আসমান ফুটা করলে এ মাথার থেকে ওই মাথা 500 বছরের রাস্তা, যে আসমানের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, গভীরতা কত, আজ পর্যন্ত সারা দুনিয়ার বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে নাই। আমাদের এতটুকু প্যান্ডেল, এই প্যান্ডেলটা টাঙ্গাইতে একটু কাপড় মনে হয় প্রায় 45-50টা খুঁটি লেগে গেছে। আমি জানি না হিসাব কি, হিসাব যারা করছে ডেকোরেটররা ওরা জানে, 40-50টা খুঁটি লাগছে। আর সেখানে এই বিশাল আসমান, রব্বুল আলামিন বলেন, এ আমারে দেখিস না, আসমানের দিকে তাকা, আসমানের দিকে তাকাইলে দেখবি আমি কে। আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াত বিগাইরি আমাদিন তারাউনাহা, তোমরা চাইয়ে চাইয়ে দেখতেছো বিনা খুঁটিতে এই সাত আসমান আমি আল্লাহ উঁচু করে রেখে দিছি। এই আল্লাহ এরকম জল্পনা কল্পনা নিয়া, আর সে আজিম কত বড় কত বড়, বলে আর সে আজিমের উপর যে কুরসি, ওই কুরসি কত বড় কত বড়, বলে কুরসিটা এত বড় এত বড়, সাত আসমান জমিন, তার মাঝে যা কিছু আছে এই সব কিছু যদি ওই কুরসির মাঝখানে রাখা হয়, তাহলে বিশাল ময়দানের মাঝখানে একটা আংটি রাখলে যতটুকু মনে হবে, সাত আসমান জমিনকে আল্লাহ পাকের কুরসির তুলনায় অতটুকু মনে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই আল্লাহ কত বড়। এই জল্পনা কল্পনা নিয়ে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, তো ওই সুবহানাল্লাহর নেকি কত হয়? নবীজি বলেন আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গার অর্ধেকটা নেকি দিয়া ভইরা যায়। তা আমি মনে করছিলাম ওই হুজুর বুঝি বেশি কথা কইছে, একবার আল্লাহ বললে 4000 নেকি হয়। পরে হাদিস পড়লাম একটা, এই তোমার আবার নিচের দিকে দেখার কি জিনিস আছে, নিচের দিকে দেখো না। দেখো, আমাদের সবচেয়ে বড় অযোগ্যতা হলো অমনোযোগ, আর সাহাবা একরামের সবচেয়ে বড় যোগ্যতা ছিল মনোযোগ। আমি ফাঁক দিয়ে একটা কথা বলে দিই, নবীজির জামানায় এক জিল কোরআন শরীফও ছিল না। 16 জন ওহির লেখক ওহি লিখতেন, কেউ লিখতেন তক্তায়, কেউ লিখতেন চামড়ায়, কেউ লিখতেন পাথরে, কেউ লিখতেন হাড়ে, যে যা পাইতেন তাতে লিখতেন। আর নবীজি লেখাইয়া এরপরে আর একজনকে বলতেন, দেখো তো ঠিক মতো লেখছেনি। সে পড়ে টড়ে কইতো, ইয়া রাসূলুল্লাহ ঠিক মতো লেখছে, আচ্ছা তোর কাছে রাইখা দে। বাস এই 16 জন কাতেব ওহি ছিলেন। ওহির লেখক মোট কতজন মনে রাখবেন তো? মোট কতজন? 16 জন। তার মধ্যে একজনের নাম যায়েদ ইবনে সাবেত, একজনের নাম হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনের নাম নিলাম। এই 16 জন কাতেবে ওহি, তারা ওহি লিখতেন, কিন্তু কারো কাছে এক জিল কোরআন শরীফ ছিল না, কিন্তু সব সাহাবী হাফেজে কোরআন ছিলেন।
কি দিয়া? উনি সুবহানাল্লাহ কয় নেই, এখন খালি একটু ঠোঁট নাড়াইছে, আর একটু জজবা নিয়ে জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, উনি মনে করছে আমার হুজুর দেখে নাই, আমি তো সবাইরে দেখতেছি, সবাইরে দেখতেছি, সবাইরে দেখতেছি মানে কি যদ্দূর রেঞ্জে সম্ভব। কেউ যদি মাথা মুথা নিচে করে পলাই থাকে আমি তাহলে দেখবো কেমনে? না, আমি তো আর ওইরকম চোখ নাই, অ্যাভেলেবেল যেটা ওইটা দেখতেছি। তো বলতেছিলাম যে নবীজির জামানায় এক জিল কোরআন শরীফও ছিল না, আবু বকর সিদ্দিকের জামানায়ও ছিল না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও ছিল না। তো যখন কোরআন শরীফ নাজিল হয়েছে তখন থেকে নিয়ে 23 আর 10 33, আর আবু বকর সিদ্দিকের 2 35, এই 35 বছরের মধ্যে কোরআনে কারীমের কোনো কপি ছিল না। ব্যক্তিগতভাবে কেউ কিছু লিখে রাখলে রেখে রাখছে, কিন্তু কোরআন শরীফ সরকারিভাবে কোনো কোরআন শরীফের নুসখা ছিল না। কিন্তু সব সাহাবী সব তাবেঈ হাফেজে কোরআন ছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি দিয়া? এই মনোযোগ দিয়া। একবার শুনতেন মুখস্থ হয়ে যেত। আজ আমরা কি ছাত্র, ওই কথা আবার অন্যদিকে চলে গেল। ইমাম শাফি রহমতুল্লাহের বয়স তখন 22। ইমাম শাফির নাম হলো মুহাম্মদ। কি নাম? আরে বড় বড় সব মনীষীর নাম মুহাম্মদ, না? ইমাম শাফির নাম কি? মুহাম্মদ, মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফি। তো আমাদের ইমাম আবু হানিফার এক ছাত্র, তার নামও কি? মুহাম্মদ। তার নামও কি? মুহাম্মদ। ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী। আরো বড় বড় বুজুর্গ আছেন যাদের নাম মুহাম্মদ, এর ফিরিস্তি অনেক লম্বা, না? ইমাম বুখারীর নামও কি? মুহাম্মদ, মুহাম্মদ ইবনে ইসমাঈল, না? মুহাম্মদ। ইমাম শাফির নাম মুহাম্মদ। 22 বছর বয়সে হজে গেছেন। হজে গেছেন কি, ওনার হজে যাওয়া কোনো ব্যাপার ছিল না, ওনার বাড়ি তো মক্কা শরীফ, উনি কুরাইশ বংশের লোক ছিলেন। তো ওখানে এই তলেবে এলেমরা একটু মনোযোগ দিলে খুব উপকার হবে, যারা তলেবানে উলুমে নবুয়ত আসো বাবারা। উনি ওই হজে গেছেন, তো হাঁটাহাঁটি করতেছেন, এক বুড়া, এমন বুড়া, আপনি না, ওই বুড়া, ওই বুড়া, ওই বুড়া বসে বসে খাইতেছে। তো দেখছে যে এক ইয়াংম্যান যায়, চেহারার দিকে তাকাইছে, খুব পছন্দ হয়েছে। সবাই তো আর পছন্দ হয় না, যারে তারে কি মানুষ পছন্দ হয়? মর্দে হাক্কা নি কে পেশানি কা নূর, মর্দে হাক্কা নি কে পেশানি কা নূর, কব ছুপা রাহতা হয় পেশে জি শুউর। ওই যুবকের চেহারার দিকে তাকাইয়া ওই মুরব্বীর মনের মধ্যে অন্যরকম হাল পয়দা হয়েছে। ডাক দিছেন, ইয়া শাবাব, এই ইয়াং ম্যান, জি, কাতাল কুল মাই, আয় আমার সাথে খা। এই বলছে। বলার সাথে সাথে একবারও না কয় নাই, খেতে বসে গেছে।
এ যুবক খাইতে বসে গেছে। খাইতে বসে যাওয়ার পরে বুড়া কয় কি, কি রে মিয়া, তুমি কি কুরাইশ বংশের নি? বুড়া কইতেছে, তুমি কি কুরাইশ বংশের? হ্যাঁ। আপনি বুঝলেন কেমনে? মনোযোগ কি জিনিস এটা শোনানোর জন্য আমি এই ঘটনা বলতেছি, ঘটনার জন্য ঘটনা বলতেছি না। আমি কুরাইশ বংশের, আপনি বুঝলেন কেমনে? বুঝলাম তোমার কারবার দেখা। কি করলাম? বললাম তোমারে খাইতে, একবারও না কয়লা না, বসে গেলাম। কুরাইশ বংশের লোক এমন সাদা সিধা হয়, এই কারণে বুঝলাম তুমি কুরাইশ। এখন ইমাম শাফি জিজ্ঞেস করতেছেন, ও মুরব্বী আপনার বাড়ি কোথায়? মদিনায়। যখন বলছে মদিনা, দিল নাইচে উঠছে। মদিনা, बीमार मुहम्मद को दवा दो ना दुआ दो, बीमार मुहम्मद को दवा दो ना दुआ दो, उनको मदीने की फ़क़त राह बता दो, उनको मदीने की फ़क़त राह बता दो। নবী প্রেমিকের আর কোনো কিছু দরকার নাই, তাকে উপঢৌকন দেওয়ারও দরকার নাই, তার জন্য আলাদা কোনো দোয়ারও দরকার নাই, তারে কোনো ঔষধ টৌষধ দেওয়ারও দরকার নাই। নবী প্রেমিকের একমাত্র ঔষধ, তারা একটু বলে দাও মদিনায় কেমনে যাইতে হয়, মদিনায় যাওয়ার রাস্তাটা বলে দাও। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওই মুরব্বীরা জিজ্ঞেস করছেন, আপনার বাড়ি কোথায়? তো মুরব্বী বলে কি, মদিনা। মদিনা? হ্যাঁ। মদিনায় না একজন ইমাম আছেন, ইমাম মালিক। ইমাম মালিক, হ্যাঁ আছে। আমার একটু ওনার কাছে নিয়ে যাবেন? তো বুড়া কয় কি, আরে বাবা আমাদের এক সাথী মারা গেছে, তার উটটা খালি যাবে, তোরে নিয়ে যাব। আর খুশিতে মুরব্বীর সাথে লেগে রয়েছে। হজের শেষে ওই মুরব্বী ওনারে ওই উটে নিয়ে রওনা হয়েছে। 16 দিন সময় লাগছে। 16 দিনে উটের পিঠে বৈশা ধাদরা খাদরা রাস্তা, উঁচা নিচা, পাহাড় টিলা, এই বন জঙ্গল, এর মধ্যে দিয়ে গেছেন, এত কষ্ট, তারপরেও 16 দিনে 16 খতম কোরআন শরীফ পড়ছেন এই উটের পিঠে বসে। মদিনা শরীফ গেছেন, মসজিদে গিয়ে পড়ছেন, ওনার তো ওযু ছিলই। মসজিদে ঢুকে দেখেন নামাজ শুরু হয়ে গেছে, উনি জামাতে শরীক হয়ে গেছে। নামাজের শেষে দেখলেন এক উঁচু লম্বা নুরানি চেহারা, মাথায় পাগড়ি, উনি আসতেছেন। আর এসে উনি বসলেন, আর পঙ্গপালের মতো ছাত্ররা কাগজ খাতা কলম নিয়ে বসে গেল, আর উনি হাদিস লেখানো শুরু করলেন। তো উনি তো চেনেন না ওনাকে, উস্তাদ তো এনাকে চেনেন না, ইনি কে? তো উনি বসে রয়েছেন ছাত্রদের সাথে। তখন ইমাম মালিক হাদিস লেখাইতেছেন। এবার ছাত্ররা শুইন মনোযোগ কি জিনিস, লেখাইতেছেন। তো লেখাইতেছেন, 100 হাদিস লেখাইছেন।